গুড়ের কোয়ালিটি তো মনে হচ্ছে যে অরিজিনাল, এখানে কোনো মানে ক্ষতিকারক রং টং নেই, যে প্যাকেজটা আসলে খুবই ভালো হয়েছে। ৫-এর মধ্যে ৫ই দিব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রিপন আলী, আপনারা দেখতে পাচ্ছেন অর্গানিক লাইফ থেকে। আমাদের সম্মানিত একজন বড় ভাই ডিপিডিসিতে জব করেন। ভাই হচ্ছে আমাদের কাছ থেকে বিগত বছরগুলোতে আমাদের অর্গানিক লাইফের এই গুড়গুলো খেয়েছে। তবে এর আগে হচ্ছে আমরা এইভাবে খুব প্রফেশনালি গুড়গুলো প্রোডাকশনে যায় নাই, মানে এত প্রিমিয়াম প্যাকেজিং ছিল না আমাদের। আমরা জাস্ট আত্মীয় স্বজন, তারপর পরিচিত ভাই, বড় ভাইদের আমরা গুড়গুলো দিতাম। তো ভাই আরও ব্যতিক্রম হয় না, এবারে নিয়েছে। তো আমরা সেই অভিজ্ঞতাটা, মতামতটা একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাবো। এবার বিগত বছরে যে আমাদের গুড়গুলো খেয়েছিলেন, সেই গুড়গুলোর কোয়ালিটি বা অভিজ্ঞতাটা কেমন ছিল যদি একটু বলতেন।
গুড়ের কোয়ালিটি তো মনে হচ্ছে যে অরিজিনাল, এখানে কোনো মানে ক্ষতিকারক রং টং নেই, এরকম আমার কাছে অরিজিনালি মনে হয়েছে।
প্রতি বছর যে গুড় নেন সেখানে উৎসাহ হইতে, আপনাদের উৎসাহিতে আমরা আসলে প্রফেশনালি এটা বিজনেসের একটা রূপ দেওয়ার চেষ্টা করতেছি এবং চেষ্টা করতেছি বাংলাদেশের মানুষকে খুবই অথেন্টিক প্রোডাক্টটা খাওয়ানোর জন্য। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আমাদের যে প্রিমিয়াম একটা প্যাকেজিং করলাম, এই প্যাকেজিংটা সম্পর্কে আপনার মতামত যদি একটু বলতেন।
প্যাকেজিং তো দেখতে আসলে খুবই ভালো লাগতেছে। তো আমি আসলে বাসায় নেওয়া হয়েছে 30 কেজির মতো, তো প্যাকেজ ওটা আমি দেখতে পাই নাই, তো এখন প্যাকেজ দেখতেছি, ওইটা আসলে যে প্যাকেজটা আসলে খুবই ভালো হয়েছে, সবকিছুই ভালো হয়েছে।
মানুষ তো 2 কেজি 3 কেজি নেয়, হ্যাঁ, আপনি এত গুড় নিয়েছেন, তো সেই অভিজ্ঞতা বা আসলে এই গল্পটা যদি একটু বলতেন যে কেমন লেগেছে সবকিছু।
আচ্ছা, আমি এইবার হচ্ছে 30 কেজি নিয়েছি হচ্ছে যে আমার আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য, যেহেতু অথেন্টিক <clears throat> খেজুরের গুড় মানে কোথাও মানে পাওয়া যায় না বলতে আর কি, পাওয়া কঠিন, বিশ্বাস করা কঠিন, সেই জন্য হচ্ছে যে একসাথে নিয়ে আমি আমার আত্মীয় স্বজনকে গিফট করেছি।
জি জি। আপনাদের থেকে উৎসাহিত হয়ে যে আমি যে উদ্যোগটা নিলাম আপনার ছোট ভাই হিসাবে, এটা কেমন লাগলো ভাই?
এটা তো নিঃসন্দেহে ভালো উদ্যোগ, যেহেতু <clears throat> সবাই সবখানে ভালো গুড় পাওয়া যায় না, যেহেতু অথেন্টিক গুড় পাওয়া গেছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ।
আচ্ছা, আমরা যদি বলি যে এটাতে ভাই একটা রেটিং দিতে 5-এর মধ্যে আপনি কত দিবেন?
৫-এর মধ্যে ৫ই দিব, যেহেতু।
5 দিবেন। হ্যাঁ, খুবই ধন্যবাদ ভাইকে। আমাদের গুড়গুলো প্রতি বছরের ন্যায় এবছরও ভাই অনেকগুলো অর্ডার করছে, প্রায় 30 কেজি মতো। প্রতি বছরই অর্ডার করে, এভাবে নেয়, ফ্যামিলি পরিজনকে দেয়। তো আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধব, অফিস গিফট অথবা পরিবারের জন্য আমাদের এই গুড়গুলো নিতে পারেন। এইটুকু আমি বলতে পারি যে আমাদের গুড়ে আমরা জিরো মিক্সে প্রোডাকশন করছি, অর্থাৎ কোনো ধরনের কোনো কেমিক্যাল নেই। হ্যাঁ, আদার্স কেমিক্যাল, তারপরে হচ্ছে চুন, আরো অনেক কিছু থাকে যেগুলো অনেকে এমনও কিছু গুড় থাকে বাজারে যে গুড়গুলোতে আসলে কোনো খেজুরের রসই থাকে না, এরকমও গুড় পাওয়া যায়। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি বাংলাদেশের মানুষকে যেন একেবারে 100% অথেন্টিক গুড়টা খাওয়ানোর জন্য। এবং এই গুড়টাতে আমাদের বিএসটিআই করা আছে, ল্যাব রিপোর্ট করা আছে। নিঃসন্দেহে আপনারা গুড়টা খেতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাদের সম্মানিত বড় ভাইদের তো অভিজ্ঞতাগুলো শুনতেছেনই আপনারা যে কেমন অবস্থা। তো এই গুড়টা হচ্ছে আপনারা খেতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।